হ্যালো বন্ধুরা, আমি শম্পা আবারও নিয়ে চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ টিপস সহ হাতা কাটিং ভিডিও নিয়ে। তো তার জন্য দেখো আমি চওড়া নিয়েছি নাইন ইঞ্চ কাপড় চওড়া, চার ভাঁজের একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। কেন নাইন ইঞ্চ নিয়েছি সেটা আমাদের বডির মাপ যত থাকবে তাকে চার ভাগ করে যত হয় সেটাই হবে এই ব্লাউজের চওড়া। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ টিপস। তো তারপরে দেখো আমি লম্বায় নিয়েছি নাইন ইঞ্চ, এক্সট্রা নিয়েছিলাম এক ইঞ্চি। এইবার এই যে দেখো আমি মার্কিং করে বোঝানোর চেষ্টা করেছি। এই যে লুজ নিব আমি দুই ইঞ্চি নিয়ে এই যে আড়াই ইঞ্চি নিয়েছিলাম সেটার সঙ্গে এই তিন ইঞ্চিটাকে যোগ করে নেব। নিয়ে দেখো একটা মিডিল বের করে নিলাম। এবার উপর থেকে হাফ ইঞ্চি নিয়ে এই যে একটা শেপ দিয়ে নেব, ঠিক হাতের একটা শেপ দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে নিচের মুহুরি আমার ছিল পাঁচ, এক্সট্রা আমি দুই লুজ নিচ্ছি। এটা ব্লাউজেও নিয়েছি, আমি হাতাতেও নিয়েছি, ঠিক আছে। তারপর আমি কাটিং করে নেব। সব সময় বডি যত হবে তার চার ভাগ করলে যেটা হয় সেটাই হাতের চওড়ার মাপ নেবেন, তাহলে দেখবেন একদম সুন্দরভাবে ব্লাউজের সঙ্গে হাতার মিলে যাবে। তারপরে দেখো আমি ফ্রন্ট পার্টের জন্য আবার ওই হাফ ইঞ্চি ডাউন করে নিলাম। এটা নিলে হাত কোনো সময় কুচে যাবে না। আমাদের যে ভাঁজ পড়ে বগলের এখানে, এই হাফ ইঞ্চি ডাউন করলে এই ভাঁজটা পড়বে না। তারপরে দেখো আমি মিডিল থেকে একটা কাট লাগিয়ে নিলাম। নিয়ে এই যে আমার ফ্রন্ট ফ্রন্ট যেটা আমি সেটা মার্কিং করে নিচ্ছি যেন সেলাইয়ের সময় আমার ভুল না হয়। এইভাবে আমি লাইনিং লাগিয়ে নিয়েছি আমার মেন কাপড়ের সঙ্গে। তো আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব।